শাপলা কিন্তু খেতে দারুণ লাগে। এটাকে দিয়ে কেউ ডাল করে, কেউ তরকারি, কেউ আবার বটি করে। বটি মানে শাপলা ভাজা, আবার কেউ বড়া খায়। আজকে আমি এই শাপলা দিয়ে বড়া বানাচ্ছি। শাপলা চোকলাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এক আঙ্গুল সাইজের শাপলাগুলোকে কেটে নিয়েছি। টুথপিক মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি। তিন চারটে শাপলা একসাথে করে নিয়েছি। এই দেখো, এবার বেসন গোলার মধ্যে শাপলার এইগুলোকে চুবিয়ে গরম তেলে শুধু ছেড়ে দেবো। আহা হা, এর যা সুন্দর বড়া হয়, যারা খেয়েছো তারাই জানো। মা এটাকে বলে শাপলার ভেলা বড়া ভাজা। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি। শুধু ভাত কেন, তুমি নিয়ে শুধু শুধুই খেতে পারো। যেরকম আমি বড়া ভাজতে ভাজতে অলরেডি একটা তুলে খেতে শুরু করে দিয়েছি। খাচ্ছিলাম, ভাবছিলাম আহা হা, এরকম গরম গরম যদি কেউ ভেজে ভেজে দেয় তাহলে তার মনে হয় না ভাত খাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বড়াই খেয়ে যাই। যাই হোক, এই বড়াটা কিন্তু খেতে দারুণ। আর এই বড়াটা এইভাবে তৈরি করে যদি তুমি তো বাচ্চাদেরকে দাও, তাহলে কিন্তু তারাও দারুণভাবে খেয়ে নেবে। শুধু ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবে। আমরা বড়রা তো লক্ষ্মী, যা দেবে খেয়ে নিই, ছোটরাও কিন্তু কম যায় না। এই টেস্টি শাপলার বড়াটা যে খাবে সে একবার না বারবার খেতে চাইবে। শাপলার ভেলা বড়া।